গ্রামবাসী এবং স্থানীয়দের দাবি ছিল, পুলিশ কেন প্রথমে লাঠিচার্জ করে আহত করেছে মাইকম্যানকে। আর এর ফলে আরও উত্তাল হয়েছিল সাগরপুরের স্থানীয় মেয়ে, পুরুষ এবং বাসিন্দাগণ। এমন অবস্থা দাঁড়ায় যে বিশাল পুলিশের বাহিনীকে ছুটে আসতে হয় গভীর রাত পর্যন্ত। অনেকেই এদিন জানিয়েছেন, পুলিশ প্রশাসনের গায়ে হাত তোলা সঠিক নয়, আইনকে হাতে তুলে নেওয়া গর্হিত অপরাধ। পুলিশি তদন্তে দাবি জানিয়ে এবং জেরার মুখে অভিযুক্তদের গ্রেপ্তার হওয়া যুবকরা স্বীকার করেছে, নিজেদের মধ্যে নেশাগ্রস্ত অবস্থায় গণ্ডগোলের জেরে পুলিশ এলে তারা পরিকল্পিতভাবেই পুলিশের উপর চড়াও হয় এবং আক্রমণ করে, হুমকি গালিগালাজও করে। এমনকি সোশ্যাল মিডিয়ায় নিজেরাই লাইভ করতে গিয়ে ফেঁসে গেছে। সেখানে ভয়েসে শোনা যাচ্ছে পুলিশকে মার, আর মারার সময় কিছু ক্যামেরা এবং মোবাইল অফ করে দেয়। ফলে স্থানীয়দের দাবি এখন পর্যন্ত নস্যাৎ। এর সপক্ষে কী প্রমাণ দিতে পারবে বিক্ষোভকারীগণ, তা এখন কিন্তু প্রশ্নের সম্মুখীন। উপরন্তু পুলিশকে আক্রমণ ও আহত করা ও শাস্তিভঙ্গ, মাদকাসক্ত অবস্থা, আইন হাতে তুলে নেওয়া, এই রকম বহু আইনের ধারায় গ্রেপ্তার হওয়াদের ভবিষ্যৎ ও চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। যেহেতু বিষয়টি এখন মহামান্য আদালতের মাননীয় বিচারকের বিচারাধীন। এর থেকে শিক্ষা নেওয়া উচিত, আইন হাতে তুলে নেওয়ার আগে ভাবা উচিত একবার 100 বার সবারই। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
আবার আজকে টাটকা ছেড়েছে হেলমেট 2500 টাকা।
বলো দাসপুরে লাইনি ঘাটালে যদি কিছু হয় ওদের শেখে দেবো আমি।
পালিয়ে যেওনি যেন।